কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলাকে যুক্ত করেছে অলওয়েদার সড়ক। তবে চালু হওয়ার পর থেকেই সড়কটি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। পরিবেশবিদরা বলছেন, সিলেট অঞ্চলে ঘন ঘন বন্যার জন্য এই সড়ক দায়ী। এছাড়াও জীববৈচিত্র্য বিরূপ প্রভাব ফেলেছে সড়কটি। কিশোরগঞ্জ প্রতিনিধি রুমন চক্রবর্তী তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
অক্টোবরে উদ্বোধন হয় ইটনা থেকে অষ্টগ্রাম পর্যন্ত প্রথম অলওয়েদার সড়ক। হাওরের বুক চিরে নির্মিত প্রায় ত্রিশ কিলোমিটার সড়কটি তিন উপজেলাকে যুক্ত করেছে। সড়ক পথে চলাচলের সুফল ভোগ করার কথা বলছে হাওরবাসী। পাশাপাশি সড়কটি পর্যটকদের কাছেও আকর্ষণীয়।
এখন এটা হওয়াতে আমরা দিনে দিনে গিয়ে সেরা অফিস আদালত কইরা আবার বাড়িতে চলে আসতে পারি।
রাস্তা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে আমরা।
রাস্তা তো উপকারী হয়েছে, ক্ষতির কোনো কারণ দেখি নাই।
এ রাস্তা হওয়াতে আমরা উপকৃত।
রাস্তাটা খুবই সুন্দর, পরিবেশে কোনো ক্ষয়ক্ষতি হবে না।
তবে পরিবেশবিদরা বলছেন ভিন্ন কথা। হাওরবাসীর যোগাযোগের সুবিধা বাড়ালেও বিরূপ প্রভাব ফেলছে পরিবেশের উপর।
লিলি হালাল বিউটি সোপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
সিলেটে গত বছর বন্যার জন্য এই সড়ককে দায়ী করছেন তারা। এছাড়া জীববৈচিত্র্যের বিপন্নতার জন্য দায়ী এই সড়ক।
শুধু যে অলওয়েদার রোড তা না, এছাড়াও বর্তমানে হাওর রক্ষা বাঁধের কারণেও এই জীব বৈচিত্র্য অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমরা মনে করি।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, হাওরের সড়ক নিয়ে সমীক্ষা দরকার। সড়কটির পরিবেশগত নানা দিক নিয়ে নতুন করে পর্যবেক্ষণ করার কথা বলছে সড়ক ও জনপথ বিভাগও।
এই সমীক্ষা প্রতিবেদনের সুপারিশের আলোকেই পরবর্তীতে আমরা এই নদ নদীগুলোর নাব্যতা এবং পানি ধারণ পানি ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য প্রকল্প প্রণয়নের প্রকল্প প্রণয়ন করবো কিনা সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব।
নতুন করে আমরা আরেকটি স্টাডি করার জন্য আমরা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন চেয়েছি। আমরা অনুমোদন পেলেই আমরা পূর্ণাঙ্গ একটি স্টাডি করব।
আটশো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অধীনে সড়ক ও জনপথ অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করে। Khurshid Alam, desk report, Ekushey television.